বর্তমান সমাজের যে সিচুয়েশন চলতেছে, এখন নিজের সেফটি মনে হয় নিজেকেই সবচেয়ে বেটার বুঝতে হয়। এখন কেন বলতেছি এরকম কথা, আমাদের দেশে দেখেন আপনার সন্ধ্যার পরে, বর্তমান সময়টার কথা বলতেছি, অনেক স্ট্রাগল করতে হচ্ছে। কারণ সন্ধ্যার পরে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ছিনতাই বেড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় চুরি বেড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় অনেক অপকর্ম বেড়ে যাচ্ছে, যেগুলো আর কি সহজ ভাষায় বলা চলে দেশে একটা মেসাকার অবস্থা চলতেছে বর্তমানে। সেই মেসাকার অবস্থা যদি পরিত্রাণ না হয়, কিছুদিনের ভিতরে দেশের অবস্থা আরও গভীর খারাপ হবে, এটা বলাই চলে। কারণ বাংলাদেশের অতীত ভবিষ্যৎ বলে বাংলাদেশে যদি কোনো কিছু আসলে চলে সেটা অতি সহজে থামে না, আর যদি থামানো যায় সেটা ভালো কোনো মাধ্যম দিয়ে থামানো যায় না। হয়তো এটা নির্মূল করার জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে, প্রশাসন আছে, তারা যদি 4-5টা গুম করে ফেলে বা ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলে, তাহলে হয়তো এই বর্তমান যে সিচুয়েশনটা আছে এটা হালকা সামান্য হলেও ডেভেলপ হবে। কিন্তু একবারে সম্পূর্ণ যে ডেভেলপ করতে পারবে, যদি এটা ভালোভাবে পদক্ষেপ না নেয়, তাহলে আসলে করা সম্ভব না। আর বর্তমানে যে প্রশাসন আছে, আমাদের দেশের আইন শৃঙ্খলা বলেন অথবা যারা দেশ পরিচালনা করতেছে, তাদের প্রতি আমার মতো অনেকেরই আসলে এক্সপেকটেশন নাই। তারা কিছু পারে তাহলে তো আমরা দেখতেই পারতাম। গত 7-8 মাসে তো অনেক কিছু আমাদের দেশে ঘটে গেছে। তারা বলতেছে স্বাভাবিক। আমরা 5 আগস্টের আগে তো ওই ঘটনাগুলো দেখি নাই যেগুলো আমাদের দেশে বর্তমানে হচ্ছে। আমাদের দেশে এত পরিমাণে চুরি রাহাজারি কখনো হয় নাই। এখন আপনি বলতে পারবেন না যে আমাদের দেশে চুরি রাহাজারি সবসময় হয়। আমাদের দেশে হ্যাঁ একটা কাঙ্ক্ষিত গ্রুপ ছিল আগে থেকেই, যে তারা দেশে অপকর্ম করার জন্য ব্যস্ত ছিল বা দেশে অপকর্ম করার জন্য উদ্গ্রীব হয়েছিল, কিন্তু পারে নাই। আইন শৃঙ্খলা অনেক, প্রশাসন অনেক স্ট্রং ছিল। আমাদের দেশে এখন আপনি সন্ধ্যার পরে কয় জায়গায় দেখবেন মোড়ে মোড়ে, আমার মনে হয় হাইলাইট যেগুলো মোড় আছে ওগুলোতে মোটামুটি পুলিশ আসে, যেমন আপনার মোহাম্মদপুর, বসিলা, বেড়িবাঁধ, এই জায়গাগুলোতে মোটামুটি পুলিশ আর কি টহল টহল দেয়। আর আমাদের যে এরিয়াটা এয়ারপোর্ট রোডে, এই জায়গায় এয়ারপোর্টে একটা আশেপাশে একটা আপনার টহল টিম আছে, এয়ারপোর্টে থাকে। এছাড়া 300 ফিট এরিয়াটা বর্তমানে অনেক রিস্ক। আমি রাতে দোকান থেকে যাওয়ার সময় প্রতিদিনই তো দেখি, দেখা যায় আপনার এরিয়াটা প্রচুর পরিমাণ রিস্ক এরিয়া একটা। কারণ এই এরিয়াতে আপনার প্রতিদিনই কোনো না কোনো সমস্যা হচ্ছে। দেখা যাচ্ছে কেউ মোবাইল রেখে দিচ্ছে, কেউ টাকা পয়সা রেখে দিচ্ছে। এখনও গাড়ি রাখা ওইরকমভাবে আমি দেখি নাই, তাও 2-3টা ঘটনা আমার সামনে একদিন ঘটছে। সেটা হলো আপনার টাকা পয়সা রেখে দিছে, ইভেন আপনার মোবাইল রেখে দিছে, তারপর অটো আছে যে টমটম, সে টমটম চালায় যারা, সেই টমটমও তাদের কাছ থেকে দৌড়ে বেঁধে রেখে দিছে আর কি, মাইরা দইরা রেখে দিছে।
এখন এটা অতি সহজে আমাদের দেশে বন্ধ করা যাবে কি না আমি এটা বিশ্বাস করি না। যদি প্রশাসন চায় তো বন্ধ করে দিতে পারবে। এখন আমাদের দেশের 16-17 বছর অনেক অপরাধীরা দেখা যাচ্ছে কিছু কিছু তথাকথিত রাজনৈতিক গ্রুপ আছে বা তথাকথিত রাজনৈতিক দল আছে যেগুলোর ছত্রছায়ায় 16 বছর তারা অপরাধ করতে পারে নাই বা তারা ওই দলের সমর্থক বলে অপরাধটা ঘটাতে পারে নাই, কিন্তু এখন তারা অপরাধের প্রতি মানে ঝুঁকে গেছে, খুব কঠিনভাবে তারা অপরাধ করা শুরু করছে। এটার ক্ষেত্রে বর্তমানে বলা চলে এই অপরাধগুলো অনেকাংশে বেড়ে গেছে। এই জন্য বলা চলে যে আমাদের দেশের অপরাধগুলো বর্তমানে একটু বেড়েছে, কিন্তু আশা করি ভবিষ্যতে যদি প্রশাসন একটু কঠোর হতে পারে তাহলে এগুলো সব সমাধান করে ফেলতে পারবে। কারণ প্রশাসন চাইলে কি না পারে ভাই, প্রশাসন চাইলে দেশের আইন শৃঙ্খলা বলেন, দেশের অর্থনীতি বলেন, দেশের ইকোনমি বলেন, সব ক্ষেত্রেই বেটার একটা সলিউশন দিতে পারে। সবই আপনার গভর্নমেন্ট বা অথরিটি যদি চায় তাহলে সম্ভব। এখন আমাদের দেশের একটা আসলে খারাপ কি জিনিস, সেটা হলো আপনার কখনো যদি দেশ ডেভেলপড হয় তাহলে দেখবেন পার্শ্ববর্তী কোনো দেশ আমাদের প্রতি হিংসা করবে, বা দেশ যদি ভালোভাবে চলে তাহলে আমাদের পার্শ্ববর্তী একটা বন্ধু রাষ্ট্র, তারা দেখবেন সকলের আগে বলবে যে ওই দেশে এই হচ্ছে, ওই হচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে। তারা ব্যাপক পরিমাণ অর্থ আমাদের দেশে দিবে যাতে আমাদের দেশ কখনো ভালো না থাকতে পারে। এটা একটা জিও পলিটিক্সের বিষয়। যারা জিও পলিটিক্স বোঝেন তারা এই জিনিসটা অনেক ভালো বুঝতে পারবেন বা এই জিনিসটার সাথে একমত হতে পারবেন। কারণ আমরা যদি ডেভেলপ করে ফেলি তাহলে আমাদের বড় দেশ যেগুলো আছে আশেপাশে তাদেরকে তো কোনোদিন আমরা গুনবো না, বা বিশ্বের যে বড় দেশগুলো আছে ওগুলো তো কখনো আমরা দাম টাম দিব না, ওইগুলোকে তো জাস্ট তাচ্ছিল্য করে যাব, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আমরা বলবো যে ওনারা এরকমই, ওনারা এগুলোই করে, ওনাদের কাজই এগুলো। সো এরকম সমস্যা যাতে না পড়তে হয় তাহলে বড় দেশগুলো এরকম ছোট ছোট দেশ যেগুলো আছে, সো কল্ড গরিব দেশ আমাদের মতো, কারণ আমরা তো আপনার ওরকম ধনী দেশ না, সো কল্ড গরিব দেশগুলোকে তারা চায় যে সবসময় একটু হালকা পাতলা চাপের ভিতরে রাখি, যাতে এই দেশগুলো আমাদের সবসময় আনুগত্য থাকে, এই দেশগুলো সবসময় আমাদের অনুগত্য লাভ করে। এটার জন্য তারা অনেক বৈদেশিক ফান্ডও আমাদের দেশে দিবে, এটা স্বাভাবিক। আমাদের দেশে যে আইন শৃঙ্খলা একদিন আর দুই দিন তো খারাপ হয় না, এটার পিছনে অনেক গুরুতর অনেক মানে বিশাল একটা ইনভেস্ট থাকে, সেটা আপনার বিশ্বের যে কোনো দেশেই হতে পারে। এখন অনেকে বলতে পারেন আমাদের এই ছোট্ট দেশটাতে আইন শৃঙ্খলা কী করে এত আন্ডার ডেভেলপড হয় বা খারাপ হয়। এখন এটা যদি বলতে যান ভাই, তাহলে এখানে অনেক জলের কুমির, গভীরের মাছ চলে আসবে, যেগুলো আমি বলতে চাই না, যেহেতু আমি মোটো ব্লগিং করি ভাই, আমি কোনো রাজনীতি নিয়ে আলোচনা করতে চাই না। আমি জিও পলিটিক্স মোটামুটি বুঝি, যেহেতু ভবিষ্যতে আপনার কোনো এক সময় আমি জিও পলিটিক্স নিয়ে পড়াশোনা করছি, আমার সাবজেক্টের ভিতরে জিওপলিটিক্স ছিল, এই কারণে বলা চলে জিওপলিটিক্স নিয়ে আমার মোটামুটি একটা ধ্যান ধারণা আছে। আমি এতটুকু বলতে পারি যে জিওপলিটিক্স আমাদের দেশের বলেন, আশেপাশের দেশ বলেন, তারা কখনোই চায় না যে আমাদের এই ছোট্ট দেশটা যাতে ডেভেলপ করুক বা ডেভেলপ করতে পারুক। কারণ তারা সবসময় আপনার ডিমোটিটাইজ করে গেছে আমাদের, যে তোমরা ছোট আছো ছোটই থাকো, বড় ভাইদের বা বড় দাদাদের কথা ভাঙতে যেও না। এটা আসলে অনেক আগে থেকে আমাদের দেশে হচ্ছে, এটা হবে স্বাভাবিক। কারণ আপনার পার্শ্ববর্তী যদি কোনো বড় দেশ থাকে বা বড় কোনো যদি সংস্থা থাকে যারা আপনাকে উপরে উঠতে দিবে না, আপনি চিন্তা করেন আপনার পাশের বাসা যদি অনেক পয়সাওয়ালা হয়, আপনার যদি পয়সা ওরকম না হয়, তাহলেও কিন্তু আপনার ক্ষেত্রে ওরকমভাবে সোসাইটিতে সাস্টেন করা ঠিক হবে না। বা আপনার সোসাইটির সকলেই যদি উচ্চ বংশীয় হয় বা টাকা পয়সার মালিক হয়, আপনি যদি একটু কম টাকা পয়সার মালিক হন, তাহলে কিন্তু আপনার ওই সোসাইটিতে সাস্টেন করা অত একটা সঠিক বা শুভকর হয় না। তাহলে সবাই কিন্তু আপনার সাথে একটা দাদাগিরি দাদাগিরি করবে বা চাইবে যে আপনাকে অসুবিধায় ফেলানোর জন্য। আমাদের দেশে বর্তমানে আইন শৃঙ্খলা এরকমই হচ্ছে, এই কারণে নিজের নিরাপত্তাটা নিজেকে নিতে হবে আর কি। কারণ নিজে যদি নিরাপদ থাকতে চান, বর্তমান সময়ে নিজেকে আসলে সিকিউর হতে হবে বা নিরাপত্তার ভিতর দিয়ে যেতে হবে। কারণ আমাদের দেশের আইন শৃঙ্খলা এরকম পরিস্থিতি খারাপ হতে পারে। আমরা যারা 17-18 বছরে বড় হয়েছি তারা তো জানি না, যারা একটু সিনিয়র আছে, মানে আমিও বলতে পারবো না আমাদের দেশের আগের পরিবেশটা কি। আপনি যারা একটু সিনিয়র আছে, আপনার ফ্যামিলি মেম্বার, যেমন আপনার দাদা বা আপনার বাবা, আপনার বড় ভাই, যদি কেউ সিনিয়র থাকে তাদেরকে একটু জিজ্ঞেস করতে পারেন যে আমাদের দেশে 2000-এর আগে বা 2000 আগে 1990, 1992, 95, 96-এর দিকে আমাদের দেশে আইন শৃঙ্খলা কেমন ছিল। তাহলে হয়তো এটার সাথে বর্তমান যে সিচুয়েশন এটার সাথে রিলেট করতে পারবেন বা এটার সাথে আপনার একমত হতে পারবেন যে এই সিচুয়েশনের সাথে তো আমরা অনেক আগে থেকে পরিচিত, বা আমাদের ভবিষ্যৎ যারা বড় হয়েছে আমাদের ফ্যামিলি মেম্বার বা আমাদের ভবিষ্যতে অনেকে এই সময়টার সাথে গড়ে উঠছে বা এই সময়টার সাথে বড় হয়েছে, যে সময়টা বর্তমানে চলতেছে এই সময়টা আমাদের সাথে মানে নতুন না। আমাদের যাদের একটু বয়স্ক মানুষ আছে তাদের কাছে এই সময়টা অনেক মানে পরিচিত সময়, কারণ এই সময় তাদের সময় আরও এগুলো কাজগুলো বেশি হয়েছে, তাদের সময় এই সমস্যাগুলো অনেক বেশি হয়েছে, তাদের সময় এই স্পেসিফিকেশন বা এই সমস্যাগুলো বা এই কাজগুলো আরও বেশি হয়েছে। এখন হয়তো সোশ্যাল মিডিয়ার যুগ, এই কারণে হাইলাইট হয়েছে বেশি, আমরা জানতে পারতেছি বেশি, আমরা বুঝতে পারতেছি বেশি এই কারণে। বা আমি কিছু কিছু ঘটনা আপনাদের শেয়ার করি, আপনারা পূর্বাচলের ঘটনা বলেন, আদার্স কিছু ঘটনা বলেন, সেগুলো বুঝতে পারেন, সেগুলো জানতে পারেন। এই কারণে পূর্বাচলের 300 ফিটে কী কী হচ্ছে, চুরি ডাকাতি ছিনতাই, সেগুলো সম্পর্কে আপনারা বুঝতে পারতেছেন। যেমন রিসেন্টলি আমি 300 ফিটে একটা গুরুতর ঘটনা দেখছি। সেটা হলো আমি যখন 300 ফিট দিয়ে আসি তখন আপনার দুইটা গাড়ি খুব জোরে, একটা আপনার প্রোবক্স ছিল আর একটা ছিল আপনার হাইস। আমার মনে হয় দুইটা গাড়ি তারা আর কি ওই যে ডাকাতি বা ছিনতাইয়ের সাথে জড়িত। ওই দুইটা গাড়ি আপনার খুব জোরে আমাকে বারে বারে পাস করতেছে আর কি, আর আমাকে ডিপার দিচ্ছে, মানে ডিপার লাইট দিচ্ছে যে আমি গাড়িটা থামাই। আরেকজন তো হাত বার করে আমাকে দুইবার ইশারা দিছে, ভাই এইভাবে দাঁড়ান দাঁড়ান। এখন আমি যদি ওই জায়গায় দাঁড়াইতাম তখন হয়তো আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে যাইতো। ইনকেস আমার কাছে বর্তমানে আমি টাকা পয়সা রাখি না, বিকাশ বলেন, নগদ বলেন, ক্রেডিট কার্ড বলেন, বর্তমানে কোনো কিছুই আমি রাখি না আমার সাথে। আর বিকাশ যদি যেটা রাখিও ওইটা পার্সোনালটা রাখি, আমার বিজনেসের কোনো বিকাশ আমি বর্তমানে আমার ফোনে রাখি না। কারণ বর্তমানে আপনারা যদি বিকাশ বা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, ব্যাংকের কোনো কাগজপত্র যেটার মাধ্যমে টাকা উঠাতে পারবে ওইটা যদি আপনি রাখেন তাহলে আপনার কিন্তু অনেক ক্ষতিও করতে পারে এই জিনিসগুলোর জন্য। আপনাকে ফোর্স করতে পারে যে টাকা তোল, টাকা তুলে আমাদের দে, অথবা তোর ফ্যামিলি থেকে টাকা আনা, যদি আপনার একটু বিকাশের লেনদেন ভালো থাকে। এমনও ঘটনা বর্তমানে ঘটতেছে, তো এই কারণে আমি আপনাদের বলতে পারতেছি। বা আমি অনেক জায়গা থেকে শুনতেছি যে অনেককে হাইজ্যাক করে দৌড়ে তারপর অত্যাচার করতেছে যে বিকাশ থেকে টাকা আনা, বা তোর বিকাশের হিস্টোরিটা দেখি, বা বিকাশের হিস্টোরিটা দেখি, হিস্টোরিটা দেখা আপনাকে ব্ল্যাকমেল করবে, এই তুই তো টাকার মালিক, তুই এর আগে এত এত টাকা লেনদেন করছো, আবার কষ্ট তোর কাছে টাকা নাই, টাকা এখনও বাইর কর, টাকা না দিতে পারলে তোর সমস্যা আছে, তোর খবর আছে। এরকম অনেক ঘটনা, এরকম অনেক কিছু আপনার সাথে ঘটতে পারে। সেই কারণে নিজের নিরাপত্তাটা নিজে নেবেন। বর্তমানে আমি ওরকম ক্যাশ নিয়েও চলাচল করি না রাস্তাঘাটে, ওই 200-400 টাকা ক্যাশ স্বাভাবিক যেটা সবার কাছে থাকে ওই রকম ক্যাশ থাকে। এছাড়া বর্তমানে আপনারা যদি কোনো দামি স্মার্টফোন ইউজ করেন, সেই দামি স্মার্টফোন ইউজ করা থেকে বিরত থাকেন। এরকম রং রোডে কেন আইতাছে? মানুষের আক্কল, মানুষ সব কি বিবেক হারা হয়ে গেছে? এরকম এক ব্যস্ত রোডের ভিতরে রং রোড মারতেছে, রাস্তায় কি অ্যাক্সিডেন্ট হয়েছে? আমার তো মনে হয় রাস্তায় কোনো সমস্যা হয়েছে, এত যানজট কেন? মনে হয় অ্যাক্সিডেন্ট সম্ভবত।
আপনি আবার এন্দা ঢুকলেন কে? এখান থেকে শুরু করতে হচ্ছে, কারণ জাম ছিল। তারপর আমার ফ্রেন্ডের বাসায় গেলাম ক্যান্টনমেন্টে, ওই বাসা থেকে বের হইয়া এখন আবার আপনাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করতেছি, বা এখন আবার ভিডিওটা শুরু করতেছি। আমার ফ্রেন্ডের বাসায় গেছি কারণ অনেকটা কাগজ ছিল আমার এখানে, ওই কাগজটা দেওয়ার জন্য, যেটা আমাদের বিজনেসের সাথে রিলেটেড। যাই হোক, বর্তমানে আপনার যে অবস্থা দেশে চলতেছে, মানে মেসাকার অবস্থা একটা, যে যেই জায়গায় পারে ওই জায়গায় অপকর্ম করতেছে, যে যেই জায়গায় পারে ওই জায়গায় অপরাধ করতেছে। সেইটার জন্য এই যাতে আর ঘটনাগুলো না ঘটে, এই কারণে আপনার নিজেকেই সচেতন হতে হবে, বা আপনার নিজেকে আপনার নিজেকে সুরক্ষা দিতে হবে। এটা যদি আপনি না পারেন তাহলে ভবিষ্যতে আপনার অনেক সমস্যায় পড়তে হবে। এখন সেটা আপনি কিভাবে দিবেন, অনেকের প্রশ্ন আসতে পারে যে ভাই আমি আমার নিজেকে সুরক্ষা কিভাবে দিব। আপনি যদি আগে রাত্রে 1টা 2টা বাজে রাস্তাঘাটে ঘুরতেন বা ভণ্ডামি করতেন, সচরাচর যারা কোনো কাজকাম করে না তারা তো ভণ্ডামি করে বা ঘুরা গেরা খায় ওরকম, ওগুলো এখন বাদ দিয়ে দেন। আপনি যতটুকু চেষ্টা করেন নিজেকে সময় দেওয়ার জন্য, যতটুকু সময় আপনি পান অতটুকু যাতে ভালো কাজে আপনি ব্যবহার করেন বা ভালো কোনো কাজ করেন, যে কাজগুলো করলে মনে হয় আপনি ভবিষ্যতে আপনার উপকার আসবে বা আপনি ভবিষ্যতে এটা থেকে বেনিফিট পাবেন, ওই কাজগুলি আপনি করার চেষ্টা করেন। ওই তথাকথিত ভণ্ডামি বাদ দিয়া, কারণ বর্তমানে দেশের অবস্থাও ভালো না। এই বর্তমানে আপনি যদি আগের মতো রাতে 1টা 2টা বাজে ঘোরাঘুরি করেন, দেখা যাচ্ছে আপনারা কবে জানি দইরা কটমট দিয়ে দিয়ে বা কটমট দিয়ে দিতে পারে। এই কারণে আর ওরকম করার দরকার নাই, কারণ বাংলাদেশে বর্তমানে কট পার্টি একটা কিন্তু বের হইছে, মানুষকে দইরা টইরা খালি কট দিয়া দেয়। একটু ফাঁক রাখলে তো আমরা বাইকগুলো চলে যেতে পারি। এই আক্কলটাকে আপনাদের নাই, উনি সাইডে দিবে না, মানে একঘেয়েমি লোক আর কি। আর আজকে রাস্তার ভিতর প্রচণ্ড পরিমাণে জ্যাম, দুপুরবেলা এত জ্যাম, মানে রমজান মাসে রাস্তা থাকে না। আজকে শুধু দেখতেছি কি হয়েছে, রাস্তার অবস্থা বলা যায় না, মানে এখন প্রতিদিনই রাস্তা এই সমস্যা ওই সমস্যা নানাবিধ সমস্যায় জর্জরিত আমরা রাস্তার ভিতরে যারা চলাচল করি তারা। আমাদের দেশের অবস্থা বর্তমানে অনেক খারাপ, আর সিচুয়েশন আরও ভবিষ্যতে খারাপ হবে যখন একটা সঠিকভাবে নির্বাচন হয়ে যাবে, যে কোনো গভর্নমেন্টই আসুক। আমার কথা হলো বর্তমান যে সিচুয়েশন এটা ডেভেলপ হওয়া দরকার। এখন কোন গভর্নমেন্ট আসবে ওইটা আমার আপনার সাধারণ মানুষের জেনে লাভ নাই, বা সাধারণ মানুষের ওইটা বুঝেও লাভ নাই বা জাইনাও লাভ নাই। কারণ একটা না একটা গভর্নমেন্ট আসলে উপকার আমরাই হব, কারণ আমাদের আইন শৃঙ্খলা ডেভেলপ হবে, আমাদের দেশের ইকোনমি কন্ডিশন ডেভেলপ হবে। বর্তমানে কি আমরা ইকোনমিক্যাল অত একটা বেটার আছি? বুকে হাত দা কেউই বলতে পারবো না, কারণ সবাই ফ্যামিলিতে প্রাপ্তি অপ্রাপ্তি মিলে ঝিলে আছে। কারণ কেউই বর্তমানে ইকোনমিক্যাল বলেন অথবা কোনো কিছুতেই স্টেবল নাই।
মেন্টালি বলেন, কারণ আমাদের ইকোনমি যদি বেটার না হয়, মেন্টাল আপনি কখনো বেটার হতে পারবেন না। এই কারণে ইকোনমি যতদিন স্টেবল না হবে ততদিন আমাদের সব কিছুই টাকা দিয়ে বিবেচনা হয় আমাদের দেশে, এটা স্বাভাবিক বিষয়। সেই কারণে টাকা যতদিন আপনার না পরিপূর্ণ হবে বা দেশে যদি মুদ্রাস্ফীতি ভারসাম্য না থাকে, তাহলে আপনি কখনো ওইরকমভাবে বেটার এক্সপেকটেশন আশা করতে পারেন না আপনার লাইফে বলেন, আপনার ফ্যামিলির লাইফে বলেন। সেই কারণে আমরা প্রে করি যে যার স্থান থেকে, যাতে আমাদের দেশ অতি সহজেই ঠিক হয়ে যায় বা অতি সহজেই যাতে এই সমস্যাগুলো পরিত্রাণ করে বেটার একটা সলিউশন দিতে পারে আমাদের দেশ যারা বর্তমানে পরিচালনা করতেছে সেই রাষ্ট্রনায়করা বা যারা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে দায়িত্বে আছে বা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আছে, তারা যাতে অতি সহজেই এটার একটা সমাধান বের করতে পারে বা সলিউশন বের করতে পারে। আজকের ভিডিওটা বেসিক্যালি এতটুকুই ছিল। Thank you for watching. সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা আর কী করে ডেভেলপ করা যায়, একটি করে লাইক দিয়ে দিন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আরও কিছু যদি জানানো থাকে ওগুলো কমেন্ট করে জানাতে পারেন।